মানিকচকে বুথ লেভেলের অফিসারদের BLO তালিকায় নাম ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মতিউল আনসারির নাম ওই তালিকায় রয়েছে। তিনি শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও জনপ্রতিনিধি হলেও ইলেকশন কমিশনে কাজ করায় তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। এই অভিযোগে মতিউল আনসারির নাম বাতিলের দাবিতে মানিকচকের বিডিওকে লিখিত অভিযোগ জানিয়েছেন মালদা জেলা বামফ্রন্টের নেতা দেবজ্যোতি সিনহা। তার দাবি, তৃণমূলের জনপ্রতিনিধি যদি নির্বাচনী দায়িত্বে থাকেন তবে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অভিযোগের জবাবে মতিউল আনসারি বলেন, আমি গত একুশ বছর ধরে BLO হিসেবে কাজ করছি। প্রশাসনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রশাসন যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নেব। এদিকে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেত্রী পিঙ্কি মণ্ডল জানান, বিষয়টি শুনেছি, বিডিওর সঙ্গে আলোচনা করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রায় দু দু হাজার দশে অ্যাপয়েন্টমেন্ট পাই। তারপর পর থেকে ব্লক প্রশাসন আমাকে দু হাজার এগারোতে BLO হিসাবে নিযুক্ত করে। সেই দু হাজার এগারোতে আমি মীরাগ্রামে দু বছর কাজ করেছিলাম। তারপরে দু হাজার চোদ্দো সালে পুনরায় আমাকে একশো ছাপ্পান্ন বুথে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে। সেই সময় থেকে আমি সত্যনিষ্ঠার সাথে ব্লক প্রশাসন যেভাবে কাজ করে করেছে, করতে বলেছে, সেই হিসাবে আমি কাজ করে দিয়েছি। হ্যাঁ,
আপনি কি বর্তমানে BLO পদে রয়েছেন?
হ্যাঁ, বর্তমানে BLO আছি আমি। আমি সেম বুথে আমি একশো ছাপ্পান্ন বুথে দু হাজার চোদ্দো থেকে টানা BLO কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, এবং শিক্ষক হিসাবে আমাকে BLO হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা দু হাজার দশ থেকে আমাকে BLO হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে।
ইতিমধ্যে ইসিআই এর পক্ষ থেকে ইলেকশন প্রসিডিওরে এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে এবং আমরা চাই দ্রুত বিডিও সাহেব অল পলিটিক্যাল পার্টির মিটিং করুক। যাদেরকে BLO নিয়োগ করা হয়েছে এক্ষেত্রেও যে আমরা বারবার বলছি ইলেকশন প্রসিডিওরকে নিরপেক্ষতা রাখতে হবে এবং ইলেকশন কমিশনকে এই দায়িত্ব নিতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, মানিকচকের বিডিও সাহেব আমাদেরকে যে হোয়াটসঅ্যাপে BLO নামের তালিকা দিয়েছেন, এখানে পুরনো দুশো চারটা বুথ, সেই বুথে একশো ছাপ্পান্ন নম্বর বুথ, যেখানে Enayetpur E A high school attach primary school room number two, যেখানে BLO আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক, তা তিনি হচ্ছেন ওই একশো ছাপ্পান্ন নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য।
তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে।
আমি এইমাত্র শুনলাম বিএলওতে নাম আছেন পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার নাকি, তো এটা আমার জানা ছিল না। প্রশাসন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক ব্যাপার, ইলেকট্রন ব্যাপার, তো পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবে।